মেয়ে প্রতি বছরই বৃন্দাবন আসে ঠাকুরের দর্শন করতে। ভগবানের প্রতি তার অগাধ বিশ্বাস ও ভরসা। ধীরে ধীরে তার বয়স হতে থাকে এবং একসময় তার আর বৃন্দাবন আসার মতো ক্ষমতা থাকে না। তখন তিনি একটি বালগোপালের মূর্তি বাড়ি নিয়ে যান। গোপাল ঠাকুরকে তিনি নিজের ছেলের মতো করে যত্ন করেন। নিজের হাতে খাওয়ানো, চান করানো, ঘুম পাড়ানো সবই করেন। একদিন হঠাৎ করে বৃদ্ধার শরীর খারাপ হলো। সেই দিন তিনি আর গোপালের কোনো কাজ করতে পারলেন না। বৃদ্ধা তার বৌমাকে ডেকে বললেন, বৌমা, আমার গোপালকে একটু চান করিয়ে দাও তো। অনেক বলার পর বৌমা গোপাল ঠাকুরের মূর্তি নিয়ে চান করাতে গেল। হঠাৎ করে মূর্তিটি বৌমার হাত থেকে পড়ে যায়। শব্দ শুনে বৃদ্ধা ছুটে আসেন এবং খুব কান্নাকাটি শুরু করেন আর বলতে থাকেন, ডাক্তার ডেকে আনো, আমার গোপালের ভীষণ ব্যথা লেগেছে। সবাই অনেক বোঝানোর চেষ্টা করলেন, ওটা মূর্তি। শেষে ছেলে বৌমা অনেক বকাঝকা করলেন, আশেপাশের লোকজন এসে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু বৃদ্ধার কান্না আর কিছুতেই থামে না। সবাই মনে করে বৃদ্ধার হয়তো মাথা খারাপ হয়ে গেছে। শেষ পর্যন্ত বৃদ্ধাকে শান্ত করতে ডাক্তার ডেকে আনা হলো। ডাক্তার মূর্তি নাড়াচাড়া করে দেখলেন এবং বললেন, কিছু হয়নি বুড়িমা, তোমার কপাল একদম ঠিক আছে। বৃদ্ধা বললেন, তুমি তো ভালো করে দেখলেই না, তোমার ওই নলটা দিয়ে আমার গোপালকে একটু ভালো করে দেখো। ডাক্তার স্টেথোস্কোপ দিয়ে মূর্তির বুকের মধ্যে বসাতেই চমকে উঠলেন। মূর্তির ভিতর থেকে তিনি পরিষ্কার হার্টবিটের শব্দ শুনতে পাচ্ছেন। বুঝতে পারলেন বৃদ্ধা কোনো পাগল নন, তিনি ভগবানের এক মহান ভক্ত। কথায় বলে, ঠাকুরের উপর বিশ্বাস রাখলে ঠাকুর সেই বিশ্বাসের মর্যাদা রাখেন।